সেনাবাহিনী এখন থেকে কাউকে ছাড় দেবে না। সেনাবাহিনীর এই ধরনের অ্যাকশন একটা বার্তা দেয় কিনা যে কোনো ধরনের কোনো কিছুর অরাজকতার ক্ষেত্রে সেনাবাহিনী আর চুপ থাকবে না, ছাড় দেবে না। পাঁচ আগস্টের পর থেকেই সেনাবাহিনী মাঠে রয়েছে, কিন্তু তাদেরকে এই ধরনের লাঠিচার্জ করা কিংবা অ্যাকশনে যাওয়া এরকম ঘটনা খুব একটা দেখা যায়নি। দুই এক ক্ষেত্রে দেখা গেছে যখন ছিনতাইকারী ডাকাত ধরেছেন তখন তাদেরকে বিভিন্নভাবে শায়েস্তা করা, তাদেরকে পেটানোর ঘটনা ঘটেছে। সেটা একান্তই একেবারে ক্লিন অপরাধী সেই ক্ষেত্রে আমরা দেখেছি। কিন্তু সাধারণ বিভিন্ন রকমের আন্দোলন সংগ্রাম এইসব ক্ষেত্রে অনেক কিছু ঘটেছে, পুলিশ অ্যাকশন নিয়েছে, কিন্তু সেনাবাহিনীকে কখনো অ্যাকশনে দেখা যায়নি। কিন্তু প্রেস ক্লাবের সামনে আমরা ভিন্ন চিত্র দেখেছি। যখন প্রেস ক্লাবে মিটিং শেষে সেনা কর্মকর্তারা গাড়িতে করে ফিরছিলেন, তখন তার গাড়ির সামনে যেভাবে শুয়ে পড়েছিল সাবেক সেনা সদস্যরা এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছিল, বাজে স্লোগান দিচ্ছিল, তখন কিন্তু সেনা সদস্যরা অর্থাৎ এখনকার চলমান সেনা সদস্যরা চড়াও হতে বাধ্য হয়েছিলেন। এরপরে আইএসপিআর থেকে একটা বিবৃতি দেয়া হয়েছে এটার মাধ্যমে। এই বিবৃতি একটা একটা মেসেজ দেয়। কি মেসেজ দেয় সেটা বিবৃতিটা জানলেই আপনারা বুঝতে পারবেন। যখন আমরা গত দুই দিন থেকে যখন দেখছি যে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন ধরনের শোডাউন করছে, আওয়ামী লীগের লোকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছে যে গত পরশু দিনই যেদিন প্রেস ক্লাবের সামনে এই ঘটনাটা ঘটে সাবেক সেনা সদস্যদের, সেদিনই ঢাকায় অন্তত ছাব্বিশটি জায়গায় নাকি তারা ঝটিকা মিছিল করেছে। এছাড়া বিশটিরও বেশি জেলায় একই দিনে তারা ঝটিকা মিছিল করেছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তাদেরকে সমবেত হতে দেখা গেছে, সেখানে আওয়ামী লীগের পতাকা উড়িয়েছে তারা। জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়ে এরকম একটা ব্যানার টাঙানো ছিল, সেই ব্যানারটা তারা ছিঁড়ে ফেলেছে। সেই ব্যানারটা ছিঁড়ে সেটাতে প্রস্রাব করার ঘটনা ঘটিয়েছে। সেনাবাহিনী নিয়ে আলোচনা থেমে নেই, সেনাবাহিনী নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। এরই মাঝে আমরা যখন গত পরশুদিন প্রেস ক্লাবের সামনের ঘটনাটা দেখলাম, সাবেক সেনা সদস্যরা প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করলেন এবং শেষ বেলায় সেনাবাহিনীকে তাদের উপরে চড়াও হতে দেখা গেল, ব্যাপক লাঠিচার্জের ঘটনা ঘটল। তখন থেকে আলোচনা যে সেনাবাহিনী চড়াও হলেন কেন, তার মানে কি সেনাবাহিনী থেকে একটা বার্তা দেয়া হলো যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে সেটা থেকে পার পাওয়া যাবে না। আওয়ামী লীগের শোডাউনের কথা, আওয়ামী লীগ ব্যাপক হারে শোডাউন করেছে একদিন আগে, আমরা এটা দেখেছি। এবং সেই শোডাউনের পরে আওয়ামী লীগের লোকজনের সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভিটিস বেড়ে গেছে এবং তারা নিজেরাই এক ধরনের স্বীকারোক্তি দিচ্ছে যে এখানে তারা মিছিল করেছে, ওখানে মিছিল করেছে, বিভিন্ন ভিডিও তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দিচ্ছে। প্রধান কার্যালয়ের সামনে তারা সমবেত হয়েছে, সেখানে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়ে এরকম একটা ব্যানার টাঙানো হয়েছিল, সেই ব্যানারটা ছিঁড়ে ফেলেছে, ছেঁড়ার পরের অবস্থা কি, সেখানে তারা আওয়ামী লীগের পতাকা উড়িয়েছে, এরকম বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা পোস্ট করছে, এক ধরনের ওপেন জানান দিচ্ছে। এবং কতজন গ্রেপ্তার হচ্ছে, সেদিনই দৈনিক সমকাল নিশ্চিত করেছিল যে এগারো জন গুলিস্তান থেকে গ্রেপ্তার হয়েছিল। সেই ঘটনা যখন গুলিস্তানে ঘটছিল তখন আমরা সারা দিন ব্যাপী দেখেছি প্রেস ক্লাবের সামনে সাবেক সেনা সদস্যরা তাদের চাকরি ফেরত পাওয়ার দাবিতে সেখানে কর্মসূচি পালন করছে। আশঙ্কা ছিল যে তারা জাহাঙ্গীর গেটে, সেনা সদরের জাহাঙ্গীর গেটে এই ধরনের এক ধরনের নাশকতা তৈরির চেষ্টা করছে। এই কারণেই তাদের যে মাস্টারমাইন্ড তাকে আগের রাতেই গ্রেপ্তার করা হয়েছিল এবং গ্রেপ্তারের সময় সেই মাস্টারমাইন্ড সেনাবাহিনীকে আক্রমণ করার চেষ্টা করেছিল, এরকম কথাও শোনা যাচ্ছে। আর সেদিন সেনাবাহিনীকে চড়াও হতে দেখা গেছে যখন প্রেস ক্লাবের ভেতরে তাদের বৈঠক শেষে সেনাবাহিনীর সদস্যরা গাড়ি নিয়ে চলে যাচ্ছিলেন, তখন তার গাড়ির সামনে সাবেক অর্থাৎ চাকরিচ্যুত সেনা সদস্যরা শুয়ে পড়ে, বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করে, নানা ধরনের বাজে স্লোগান দেয়। তখন সেনাবাহিনী তাদের উপরে চড়াও হতে বাধ্য হয়। সেই চড়াওটা তারা কেন হলো সেরকম একটা বিবৃতি আইএসপিআর থেকে দেয়া হয়েছে। সে বিবৃতির শিরোনামটা দেয়া হয়েছে বরখাস্ত বা অব্যাহত অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যদের বিক্ষোভ ও বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান। যে কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপ, জনস্বার্থ বিরোধী আচরণ কিংবা বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করতে পারে এমন কর্মকাণ্ড কখনোই কাম্য নয়। সকল ক্ষেত্রে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সহমর্মিতা এবং সংবেদনশীলতার সাথে বিষয়টি বিবেচনা করছে। সাংবিধানিক কাঠামো ও শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে দায়িত্বশীল আচরণ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী পুনরায় সকলের প্রতি অনুরোধ জানাচ্ছে। সেনাবাহিনী কেন সেখানে অ্যাকশন নিয়েছিল, সেই অ্যাকশন নিয়ে আলোচনা হচ্ছিল, তার একেবারে অবস্থান স্পষ্ট করা হয়েছে সেনাবাহিনী থেকে। খুবই যুক্তিসঙ্গত অবস্থান তারা স্পষ্ট করেছে। এই যে এই যে অ্যাকশন, এই অ্যাকশনটা কি বার্তা দেয়? বার্তা বোধহয় একটাই দেয় যে সেনাবাহিনীকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, দেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র সেনাবাহিনী চুপ থেকে সহ্য করবে না। যে কোনো প্রয়োজনে যে কোনো পদক্ষেপ তারা নেবে। সেটা যদি আওয়ামী লীগও দেশে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করে, সেই ক্ষেত্রে সেনাবাহিনী তৎপর থাকবে, এই মেসেজটাও কি আসলো? কিংবা এই যে যারা বিশৃঙ্খলতার চেষ্টা করলো এবং জাহাঙ্গীর গেটে নাশকতার যে মেসেজটা গোয়েন্দা সংস্থার কাছে আসলো, এই ঘটনাগুলোর পেছনে কারা ছিল, তাদেরকে কি সেনাবাহিনী চিহ্নিত করবেন? এবং চিহ্নিত করে পেছনে যদি কোনো ষড়যন্ত্র থাকে, কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠী কিংবা কোনো রাজনৈতিক দল যদি এর পেছনে কাজ করে থাকে, সেগুলোর ব্যাপারেও কি সেনাবাহিনী এক ধরনের মেসেজ দিল যে কেউ রেহাই পাবে না? আমার মনে হয় যে সেই মেসেজটাই আসলো। কিন্তু এটা খুবই জরুরি যে সেনাবাহিনী, সেনা সদস্য এদেরকে নিয়ে কারা ষড়যন্ত্র করছে এবং সাবেক চাকরিচ্যুত সেনাবাহিনীর চাকরি কিন্তু এমনি এমনি যায় না, হুট করে সরকারি চাকরির মতো অন্যান্য সরকারি চাকরির মতো একটা কারণ দেখিয়ে নোট ধরায় দেয়া হলো আর চাকরি চলে গেল, এটা এটা হয় না সেনাবাহিনীতে। কদিন কালকেই আমরা একটা ভিডিও করেছিলাম যে সার্জিস আলমের পোস্টে কমেন্ট করায় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে অফিস সহকারী এবং কাম মুদ্রাক্ষরিক, তার চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে একটা কমেন্ট করার জন্য। এই এই ধরনের ছোটোখাটো বিষয়ে সেনাবাহিনী, যদিও সেনাবাহিনী ছোটোখাটো বিষয়ে অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি তৎপর, কোনো ধরনের নিয়ম নীতি ভঙ্গ করা যায় না সেনাবাহিনীতে, কিন্তু তাদের চাকরি যাওয়ার একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে। অনেকগুলো প্রসেস, অনেকগুলো স্টেপ পার হতে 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 সর্বশেষ সেনা প্রধানের কাছে সেই কাগজ যায় এবং সেনা প্রধান যদি মনে করেন যে প্রসেসগুলো ঠিক আছে, তাহলেই একজন সেনা সদস্যের চাকরি যায়। তাই যাদের চাকরি গিয়েছে তাদের এই অভিযোগ করার স্কোপ নেই যে কোনো কারণে, বিনা কারণে তার চাকরি গিয়েছে। যে সদস্যকে এদের মাস্টারমাইন্ড হিসেবে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে নানা অভিযোগ নাকি ছিল, তার কারণে তার চাকরি গিয়েছে। তো অভিযোগ যদি নির্দিষ্ট অভিযোগ এবং সেনাবাহিনীর শৃঙ্খলা নষ্ট করার অভিযোগ, নানা ধরনের অপকর্মের সঙ্গে জড়িত থাকার অভিযোগ এবং একাধিক বিয়ে, বহু বিবাহ, নির্দিষ্ট সময়ে সেনাবাহিনীতে চাকরি শুরু করার নির্দিষ্ট পাঁচ ছয় বছর বিয়ে করা যায় না, বহু কারণ রয়েছে আসলে সেনাবাহিনীতে চাকরি যাওয়ার। তো আপনি যদি নিয়ম না মানেন, নিয়মের বাইরে যদি কাজ করেন, আপনার যদি সেই নিয়ম না মানার জন্য চাকরি যায়, আবার চাকরি যাওয়ার পরে আপনি আন্দোলন করবেন, ষড়যন্ত্র করবেন, বাহিনীর সুনাম নষ্ট করবেন, এটা তো হয় না। এর পেছনে কারা ইন্ধন দিচ্ছে সেনাবাহিনীকে বিতর্কিত করার, সেনা প্রধানকে বিতর্কিত করার এবং সেনাবাহিনী সেনা প্রধানকে সরকারের মুখোমুখি করার চেষ্টাও অনেকে দেশে বিদেশে অনেকে করছেন। এগুলো আমরা বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও কন্টেন্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি এগুলোর মাধ্যমে আমরা দেখে আসছি, শুনে আসছি, সেই ব্যাপারেও নিশ্চয়ই সেনাবাহিনী তৎপর। এবং এর পেছনে যদি কোনো ষড়যন্ত্র থাকে এবং সেই ষড়যন্ত্র যদি রাজনৈতিক ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্র যদি ব্যক্তিকেন্দ্রিক ষড়যন্ত্র হয়, যে কোনো ষড়যন্ত্র রুখে দেবে সেনাবাহিনী, সেই প্রত্যাশা বাংলার আঠারো কোটি মানুষ করে, কারণ তাদের আস্থা রয়েছে একমাত্র সেনাবাহিনীর উপরেই বাংলাদেশের সর্বাধিক সংখ্যক জনগণের আস্থা রয়েছে, যেটা আর কোনো প্রতিষ্ঠানের উপরে বাংলাদেশের জনগণের নেই। এটা নিশ্চিত করে বলা যায় বাংলাদেশের যে কোনো পর্যায়ের যে কোনো ভোটাভুটিতে এই দৃশ্যটা স্পষ্ট হবে। সুতরাং এই রকম সুশৃঙ্খল একটা বাহিনীর বিরুদ্ধে যদি সুনাম নষ্ট করার অপচেষ্টা হয়, ষড়যন্ত্র হয়, তাহলে আমার মনে হয় সেনাবাহিনী ইন্টেলিজেন্স রয়েছে, তারা সেটা বের করবেন, হয়তো বা ইতিমধ্যে বের করে ফেলেছেন। যে কোনো কারণে হয়তো তারা প্রসেস মেনটেন করার জন্য হয়তো সময় লাগছে, কিংবা হয়তো ষড়যন্ত্রটা বিদেশ থেকে হচ্ছে, যে কারণে সেটা আরও বেশি লেন্দি হচ্ছে। যাই হোক, এটার সমাধান প্রয়োজন যেন সেনাবাহিনীকে আর কেউ বিতর্কিত করতে না পারে। আবার আওয়ামী লীগের কথা বলছিলাম যে আওয়ামী লীগ যে শোডাউনের ব্যাপার, তারা একদিন আগে যে শোডাউন, আঠারো তারিখে যে শোডাউনটা করলো সারা দেশে, তাদের তাদের ভাষ্য মতে দেশের প্রায় বিশ পঁচিশটা জেলায় তারা এরকম শোডাউন করেছে, ঢাকাতেই পঁচিশ ছাব্বিশটা ঝটিকা মিছিল করেছে। এই যে করছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরে এই যে আওয়ামী লীগের অবস্থানটা, এই অবস্থানটা কি জানান দেয় সেটাও একটা বড় বিষয়। আওয়ামী লীগ কি নিষিদ্ধ হওয়ার পরে আরও বেশি শক্তি সঞ্চার করার চেষ্টা করছে, কিংবা তারা কি অল আউট গেম খেলার চেষ্টা করছে? অল আউট গেম খেলার যদি চেষ্টা করে তাহলে ব্যাপারটা এরকম হয়, হয় বাঁচি না হলে মরি, দেখেই ছাড়বো, এরকম পরিস্থিতি তৈরি হলে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, দেশে গৃহযুদ্ধের মতো অবস্থা তৈরি হতে পারে। সেই ব্যাপারে আমার মনে হয় যে সরকারেরও সজাগ সজাগ থাকতে হবে, বিভিন্ন বাহিনীকেও সজাগ থাকতে হবে, এবং এরকম পরিস্থিতিতে দেশকে ঠেলে দেওয়ার যে কোনো সিদ্ধান্ত যেন সরকার না নেয় সেই ব্যাপারেও আমার মনে হয় সঠিক পদক্ষেপ নিতে হবে। অনেকে বলেন যে আওয়ামী লীগ নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, এই সিদ্ধান্তটা খুব একটা জ্ঞান প্রসূত সিদ্ধান্ত হয়নি, এটা আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তটা বুমেরাং হয়ে ফিরে আসতে পারে। আবার তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করার প্ল্যান চলছে, সেটা বিশ্ব দরবারে গ্রহণযোগ্য হবে কিনা, আদতেও বিশ্ব সেটা গ্রহণ করবে কিনা, কারণ আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে দেশে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষের অংশগ্রহণ ছাড়া যে নির্বাচন, সেই নির্বাচন যে গ্রহণযোগ্য হয় না, সেই রকম কর্মকাণ্ডে আবার সরকার দেশকে যদি এগিয়ে দিতে চায় তাহলে সেটা বুদ্ধিমানের কাজ হবে কিনা সেই ব্যাপারটাও আমার মনে হয় যে ভেবে দেখা উচিত। কারণ এর পরবর্তীতে ইনক্লুসিভ নির্বাচন ছাড়া একটা বড় পক্ষকে বাদ দিয়ে নির্বাচন করার পরে যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকার আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা কতটুকু পাবে সেটাও একটা বড় প্রশ্ন। আমার মনে হয় সেই কারণেই বিএনপি বারবার বলে আসছিল কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়, কোনো দলকে নির্বাচনে অংশগ্রহণ না করানোর পক্ষে নয় তারা, কারণ তারা এক ধরনের নিশ্চিত ছিল যে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসবে, আর তারা ক্ষমতায় আসলে এরকম একটা অপবাদ তারা কাঁধে নিতে চাইবে না, এটাই তাদের অবস্থান ছিল।
ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশ, সেনাবাহিনী আর কতটা ধৈর্য ধরবে? ভয়ঙ্কর পরিস্থিতিতে যে দেশ হুমকির মুখে, আসলে ভয়ঙ্করের চেয়ে বলা দরকার যে দেশ এক চরম হুমকির মুখে। আমি গতকালকের এক ভিডিওতে বলেছি যে বাংলাদেশের সমস্ত বাহিনী ধ্বংস করে ফেলানো হয়েছে, এখন সেনাবাহিনীটাকেও ধ্বংস করবার একটি পায়তারা চলছে। এই পায়তারেরই একটা রিহার্সেল হয়ে গেল যদি বলেন যে গতকালকে প্রেস ক্লাবে, এই প্রেস ক্লাবের ঘটনাটি ঢাকা ক্যান্টনমেন্টের প্রবেশ মুখ জাহাঙ্গীর গেটে ঘটাতে চেয়েছিল বরখাস্তকৃত সেনা সদস্যরা। এর সবকিছুর পেছনে সেনাবাহিনীকে ধ্বংস করারই একটি পায়তারা। দেখুন দেশ কতটা ভয়ঙ্কর আগুনের মুখে, কতটা হুমকির মুখে। এই মুহূর্তে মিলিটারি ট্রেনিং প্রাপ্ত কিংবা প্যারামিলিটারি ট্রেনিং প্রাপ্ত, সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত একটা বিপুল জনগোষ্ঠী কোনো কিছু সরকারের এবং সরকার কারো ধরাছোঁয়ার মধ্যে নেই, ধরাছোঁয়ার বাইরে। এই যে বিডিআর জওয়ানরা, বিডিআর বিদ্রোহে যারা অংশগ্রহণ করেছিল, সেনাপ্রধান তার বক্তব্যে সুস্পষ্ট করে বলেছিলেন যে বিডিআর বিদ্রোহের সাথে আর্মি জড়িত না, সেনাবাহিনী জড়িত না, এর সাথে জড়িত বিডিআর জওয়ানরাই। তারপরেও বিডিআর জওয়ানদের কিন্তু একের পর এক মুক্তি দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা, আমি বললাম যে তারা ট্রেনিং প্রাপ্ত, সামরিক ট্রেনিং প্রাপ্ত। আবার আর্মি একটা শৃঙ্খলা বাহিনী, আর্মি থেকে বিভিন্ন সময়ে চাকরি থেকে নৈতিক স্খলনজনিত কারণে চাকরি থেকে এদেরকে বরখাস্ত করা হয়েছে। কেউ যদি বলে যে আওয়ামী লীগের আমলে দলীয়করণের কারণে দলীয় বিবেচনায় এদেরকে বরখাস্ত করা হয়েছে, এটি বানোয়াট, মিথ্যে, ভিত্তিহীন কথা বলছে। দেখুন, সময়টা এমন হয়ে গেছে, যারা দাগি অপরাধী, যারা প্রমাণিত অপরাধী, তারাও আজকে নিরপরাধী হিসেবে প্রমাণ করবার চেষ্টা করছে। আমি কদিন আগে এক ভিডিওতে দেখলাম, করোনাকালে করোনা সার্টিফিকেট কেলেঙ্কারি করেছিলেন এমন একজন ব্যক্তির নামও নিতে চাই না, শাহেদ, আপনারা সবাই জানেন। সেই শাহেদও ভিডিওতে এসে বলছে যে তিনি নিরপরাধ, নিষ্পাপ, তাকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। এখন সময়টা কিন্তু এমন, এখন নিরীহ সাধারণ মানুষ, ভালো মানুষ, তাদেরকে অপরাধী হিসেবে ট্রিট করা হচ্ছে, আর সন্ত্রাসীদের স্বর্গরাজ্য পরিণত হয়েছে। এই যে দেখুন, জেল থেকে জঙ্গিদের মুক্ত মুক্তি করে দেওয়া হয়েছে, জেল থেকে শীর্ষ সন্ত্রাসীদের মুক্ত করে দেওয়া হয়েছে। কাজেই দেশটা যদি বলেন যে একটা ভয়ঙ্কর অগ্নিগিরির মুখে এই মুহূর্তে অবস্থান করছে, তাহলে ভুল হবে না। এই অবস্থায় সামরিক বাহিনী ছাড়া এই দেশকে, সামরিক বাহিনী পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়া ছাড়া এই দেশকে কন্ট্রোল করা একদম অসম্ভব। আমি গতকালকেও বলেছি, পুলিশ কাজ করছে না, প্রশাসন কাজ করছে না, কেউ কাজ করতে পারছে না। এটি দেখতে কি আর অপেক্ষা করতে হয়? অপেক্ষা করবার প্রয়োজন হয় না। কাজেই ভয়ঙ্কর পরিণতির দিকে যাবার আগে, রক্তপাতের পরিণতির দিকে যাবার আগেই সেনাবাহিনীর সেনাপ্রধানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় আসা উচিত। দেশে এই যে আনস্টেবল অবস্থা, এই অবস্থাটাকে একটা স্টেবল জায়গা আনা উচিত বলেই আমরা দেশের মানুষ মনে করি। আরো একটা কথা এই সাথে বলতে চাই যে সেনাবাহিনী যদি ইতিবাচক পদক্ষেপ নেয়, আমি বিশ্বাস করি দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সেনাবাহিনীর এই পদক্ষেপকে স্বাগত জানাবে। আমি গতকালকেও বলেছি যে গোলাম আজমের ছেলেরা ছাড়া কেউ বলে না যে দেশ ভালো চলছে। কাজেই দেশের পঁচানব্বই শতাংশ মানুষ বলছে দেশ ভালো চলছে না। এই মুহূর্তে একটাই দাবি, সেনাপ্রধান সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman, আপনাকে প্রতিদিন বলছি, আবারও বলতে চাই, আপনি ইমিডিয়েট একটি ব্যবস্থা নিন।